বন্ধুরা, সকলকে শুভ সকাল। আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তার কারণ দেখতে পাচ্ছ সকাল সকাল তোমাদের সঙ্গে আজকে বৃহস্পতিবার কী কী কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ব্লগ ভিডিও দিই না অনেক দিন আগে থেকে, আজ থেকে আবার চালু করলাম। আমার যদি বন্ধুরা যদি দেখতে চায় অবশ্যই আমি দেব। আর যারা যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। সবাইকে বলছি, যার ভালো লাগে সেও দেখো, যার না ভালো লাগে সেও দেখো। আমি এটাই বলবো, বলবো না যে যাদের ভালো লাগে না তারা দেখো না। চলো বন্ধুরা, আজকে ঘরের কী কী কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখ, বারান্দাটায় আমার মানে আলনাটা নিয়ে এসেছি, তার কারণ আমার ঘরের জায়গা আর ধরছে না জিনিসপত্র, তার জন্য এইখানটা পুরো অগোছানো রয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একটু পর গুছিয়ে নেব। বর বাজার থেকে শাক নিয়ে এসেছিলো, টমেটো, কলা, চাল, মাছ, এই সমস্ত। এইখানেই সমস্ত জিনিসগুলো রাখা রয়েছে, মানে যাবতীয় সংসারের যে কাজ, মানে আমার খাওয়া দাওয়ার যে থালা বাসনগুলো সেগুলোই রয়েছে। আর ওইখানে গ্যাসটা, এইটা পুরোটা আমি গুছিয়ে নেবো। ওইখানে কফি মেশিনটা রয়েছে, মিক্সচার মেশিন, ফ্রিজ, সমস্তটা আমার এলোমেলো হয়ে রয়েছে। আজকে সব গুছাবো, তার কারণ প্রতি সপ্তাহে সপ্তাহে করে আমি বিড়ি বাঁধি, তার জন্য আমার টাইমটা হয়ে ওঠে না। ভাবি যে এই কাজটা শেষ করে তারপরে সমস্ত ঘরটা ধরবো। তা আজকে ভাবলাম বৃহস্পতি বৃহস্পতিবারই ধরি, তা যতটা গোছানো রয়েছে এবার সবটা নতুন করে আবার গোছাবো। আলমারিটা গুছিয়ে নিয়েছি একটু আগেই। বরের যত জামা প্যান্টগুলো, আমার জামা প্যান্টগুলো ছিল সব মানে অল্প অল্প করে ধুয়েছিলাম, সেগুলোই মানে আমি ভরে নিয়েছি, মানে রেখে দিয়েছি গুছিয়ে। আর এইখানে দেখো আজকে বৃহস্পতিবার, ফুল তো লাগবে, এটা লাল টকটকে জবা ফুল তুলে নিয়ে এসেছি, তিনটে, এতে আমার মন্দির হয়ে যাবে। আর এই দেখো ঘরটা গোছা রয়েছে, ওটা আর গোছাবো না আজকে। আর ওই দেখো সব জিনিসগুলো ফাঁকা করে নিয়েছি আমি, মানে আমার কাজগুলো খুঁজে তার জন্য। আর ওখানে টিভি, আমার ঘর বোঝাই করো তোমরা সব জানো। আর হচ্ছে কেন, আর ঠাকুরের ইয়েটা দেখো, আমার কটি ঠাকুর নিয়েছে, ঠাকুর তা নিয়ে নিয়েছে, তার জন্য আমার যে কটা ঠাকুর আমি সেই কটা দিয়েই মানে চালিয়ে নিচ্ছি। যাদের ঠাকুর তা নিয়ে গিয়েছে, ভালো করেছে। এবার আমি যে কটা ঠাকুর সে কটা দিয়ে আমি পুজো দিচ্ছি। চলো বন্ধুরা গুছিয়ে আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, সব সমস্ত কাজ বাজ সব সেরে ফেললাম, বিছানাটা গুছালাম, এইদিকে হচ্ছে তোমার শোকেসটা একটু গুছালাম হালকা করে। তারপরে দেখো সমস্ত, চলো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঘরটা গুছিয়েছি আমি, গুছিয়ে নিলাম একেবারে বিছানাটা সমস্তটা, তারপরে আলমারি শুকে সমস্ত জামা প্যান্ট রাখলাম। তারপরে হচ্ছে তোমার এই দেখো এইখানটা একটু মানে সাজাগোজা জিনিসগুলো রাখলাম, সাজিত নাই। ওইখানে সেই মশা একটা কাকিমা চলে এসছে, তার জন্য একটু দেখাতে একটু হয়ে গেল। তোমাদের সমস্তটা মন্দিরটা এখন মুছবো। তার মাঝখানে দেখো বৃষ্টি চলে এসছে, এবার কি করা যায় বলো তো। তারপরে যে এইখানটায় গুছালাম, ওইখানটায় সমস্তটা রেখে দিয়েছি একেবারে ছাপ ছাপ করে।
তারপরে দেখো এখানে সবটা রেখেছি, এই যে বিড়ির পাতা জাগ দিয়েছি, এখনো বাঁধবো। আর এইখানটায় দেখো ইয়ে রয়েছে গোবর আর মাটি, সেটা ইয়ে করতে পারি না। ওইখানে কাকিমা এসেছিলো, উনি লেপছিল। বাইরে দেখো ভীষণ বৃষ্টি, অন্ধকার করে এসছে বাইরে, দেখো ভীষণ ওয়েদারটা খারাপ। তারপর হচ্ছে তোমার বৃষ্টি এখনই নামতে হলো, কারণ আমি আজকে কত কি করব। এই দেখো, এই দেখো সমস্ত সমস্তটা। বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর এতগুলো থালা বাসন সব ধুয়ে নিয়ে এসেছি, ওই যে ওইখানটায় রাখা। আর বাইরে এত এত বৃষ্টি, আমি স্নান মানে না করার মতন বৃষ্টির জলে যতটুকুনি ভিজে কই আমি স্নান করেছি। আর দেখো বাইরের ওয়েদারটা মানে ভীষণ বৃষ্টি, একা একা ভয়ও লাগছে, কি করব কি করবো ভেবে পাচ্ছি না। তারপরে দেখো চলো তোমাদের বাইরেটা একটু দেখাই তোমাদের। এক মানে দু তিন মিনিটের ভিতরে পুরো একেবারে তলিয়ে নিয়ে যাচ্ছে জলে, মানে বৃষ্টিতে। আর মানে ঝড় মতন হচ্ছে। বোন একটু আগে ফোন করে ডেকেছিল আমাকে, কিন্তু যাওয়ার আর সুযোগ হয়নি। ও একা একা রয়েছে, বলছে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে। আর আমি তো ছেনান দেনান করে ওই দেখো কলটার অবস্থা কি হয়েছে, এত তাড়াতাড়ি স্নান করে চলে আসলাম, মানে পুরো জলে বৃষ্টিতে ভিজেছি, তার জন্য জলে আমি ভিজে গেছি একেবারে, মানে থালা বাসন মাজতে মাজতে। আর পুজোরগুলো ধুয়ে ওঠানো হয়নি, তার জন্য ওইখানে ওই দেখো ফুল দিয়ে পুজো দিয়েছি, টাঙ্গুর ফল দিয়ে, আর হচ্ছে প্রদীপ টদীপ এগুলো হচ্ছে ধুতে পারিনি। আর আমি স্নান করে কি ফ্রেশ হবো বলো, আমার মুখ যেরকম রয়েছে সেরকমই। আর আমি স্নান করে উঠে সিঁদুর নিয়েছি, সিঁদুরটা ট্যাপ ট্যাপ করছে, একেবারে ট্যাপ ট্যাপ করছে জলে, দেখতে পাচ্ছ? একদম হাতে একটু লেগেছিল, আমি ভাবলাম হয়তো হাত কেটে গেল, পরে আবার ভাবি কি পরে দেখছি যে না আমার কপালে সিঁদুর রয়েছে, তার জন্য। চলো বন্ধুরা কি বলবো, সকালে খাওয়া দাওয়া করলাম হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে কাঁচকলা দিয়ে তরকারি করেছিলাম, আর হচ্ছে টমেটো মানে লঙ্কা লঙ্কা চিড়ে হচ্ছে টক টক করেছি, কারণ আমি টক খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য টকটা ভালো লাগে। আমার বড় বড় মিষ্টিটা খাই, আমি মিষ্টিটাই করি, মিষ্টিটাও করি টকটাও করি, দুটোই করি। ভাবছিলাম কটা রিলস বানাবো, কিন্তু সেটা আর হলো না। এত এত ওয়েদার, মানে নিমিষের ভিতর ঘর লেপবো, ঘর অবধি লেপতে পারিনি, পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আর আজকে এরকম হলো।
সকালবেলা বাপের বাড়ি যেয়ে আমি সমস্ত মানে লেপার যে জিনিসগুলো লাগে, গোবর, তারপর হচ্ছে মাটি, সেগুলো নিয়ে এসেছি। কিন্তু ঠাকুর আজকে হয়তো আমার হাত থেকে খেতে চায়নি, কারণ অত বৃষ্টিতে ভিজে আর মানে তেঁতুল ভিজায়নি, তেঁতুল ভিজাতে হবে, তাহলে ওটা মানে পিতলের থালা বাসন তো, ওগুলো মাজতে গেলে তেঁতুল লাগে, টক দিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়, সে মাজার টাইমটা পাবো না, কারণ আমার এমনিই তিন চার দিন ধরে জ্বর মানে হচ্ছে পড়ছে হচ্ছে পড়ছে, এরকম একবার না একবারও জ্বর আসছেই মানে দিনের ভিতরে। তারপরে হচ্ছে দেখো সমস্তটা সেরে বেড়ে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অবধি শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এইটুকুই বলবো। আর সকলে সুস্থ থেকো। চলো টাটা।